সবাই বসো সবাই বসো তাই খামের দিকে বসো السلام عليكم ورحمة الله وبركاته الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ولتكن منكم أمة يدعون إلى الخير ويامرون بالمعروف وينهون عن المنكر اولئك هم المفلحون صدق الله المولان العظيم ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم

বাইশে জানুয়ারি দিনের বেলার মাহবিলের সম্মানিত সভাপতি সম্মানিত ভাই পরিচালক আপনাদের প্রিয় নেতা আরি আলম ভাই প্রিয় নেতা আরিফুল ইসলাম সোহেল ভাই সহ জামাত বিএনপি নেতৃবৃন্দ আলোচনা করেছেন আলী হায়দার আলী বিন ভাই সাহেব মাওলানা শাহ আলম জাকারিয়া সাহেব সহ অন্যান্য এলাকার বিভিন্ন পুঁথির থেকে আগত দিনী ভাইরা পদ্মায় অবস্থান রাতা শ্রোতা শিলা মা ও বোনেরা সকলকে নিয়ে আবার সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আল্লাহ দরবারে লক্ষ্য করি শুক্রিয়া যিনি আজকের এই মাহফিল আপনাকে আমাকে আসার দান করেছেন আলহামদুলিল্লাহ সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামান আপনারা যারা এই মাহফিলের কমিটি আছেন আজ যারা শ্রোতা আছেন আর যারা অতিথি আছেন আমার দুই মিনিট কথা শুনবেন তারপর আলোচনা হবে আমার আজকের মাহফিল হচ্ছে এখান থেকে এক বছর আগে দাওয়াত দেওয়া ঢাকার বিভাগের ভিতরে যখন এই ছেলেরা মোত্তালেপ এটা টুবি ব্যবসা করে সিরাজগঞ্জ শহরে ছেলেরা আমার কথা শোনো আমার কথা শোনো সবাইকে শুনতে হবে নিশ্চয় এখানে কেউ গরু না সবাই মানুষ প্রত্যেকের বিবেক আছে বিবেক আছে না যারা হুমকি দিচ্ছে রাত পর্যন্ত থাকতে পথে বিবেক নাই ওরা মানুষ না আমরা ওয়াজ করতেছি আমরা মানুষ না যে ছেলেগুলো এখানে মস্তানি দেখাচ্ছে যে হুজুরের এখানে বন্দি করে ওরাও তো মানুষ এদেরকে সবাইকে শোনার জন্য অনুরোধ করছি আমার কথাগুলো আগে শুনতে হবে তারপরে ভুল ত্রুটি যেটা হয় কম্প্রোমাইজ যেটা হয় সেটা হবে আগে শুনতে হবে সেটাও হলো আমার এই মাহফিলটা নেওয়ার পক্ষপাতি আমি নাসমতালের তৈরি আছে আর একটা ছেলে যে ছেলেটা ডেকে নিয়ে আসলো আপনাদের সামনে এই দুইটা ছেলে থেকে মূলত মা দাওয়াত এই যে রৌপ ভাই বলতেছেন রৌপ ভাই এই পর্যন্ত কোনদিন আমার সামনে আসেনি কথাও বলে এক দুই নম্বর কথা হচ্ছে আমার দাওয়াত দেওয়া হলো জোহরের পরের থেকে আসর অক্ত পর্যন্ত সেই হিসাবে পোস্টারও সাবানো মাওলানা আজিজুল ইসলাম জিহাদি বাদ জোহর হইতে শুরু এটা কিন্তু এখানে তাই লেখা আছে কি হইতে শুরু বলেন এখানে বাদ জোহর হইতে শুরু তাহলে আমার কথা আর পোস্টারের কথায় মিল আছে বলেন মিল আছে কিনা আমি দাওয়াত দিচ্ছি জোহরের পরে থেকে কোন পর্যন্ত আচার উক্ত পর্যন্ত এরপরে পোস্টারও করা তাই এবার রৌপ ভাই যে এসে বলে গেলেন টাকা ছাড়া বক্তা সম্পূর্ণ মিথ্যা কথা টাকা ওই যে ছেলেরা ওই যে ছেলেরা টাকা নেছে ওই যে ছেলেরা টাকা নেছে আপনি আমার কথা শোনেন আমার কথা শোনে না আমার কথা শোনে আমার কথা শুনে লাগে আপনি আমার কথা শোনে না না আমার কথাকে শুনতে হবে আমার কথা শুনতে হবে আমার কথা শোনাই লাগবে তোমাদের আমার কথা শোনাই লাগবে তোমরা বলছে আমার শুনি না ভাই না বলছি আমার ভক্তি দেখ আমার বক্তি দেখ এই যে রৌপাই বলিস না টাকা ছাড়া বক্তা শিনি এটা বক্তাদের দে দুর্নাম এরা বক্তাদের তুলনায় আমি টাকা নিয়ে আসিনি কথা ভুল কথা আমি টাকা না না রাখেন রাখেন টাকা না এগুলো এগুলো কি এইগুলো আপনারা এই নিয়ে আমাকে অপমান করতেছেন এইগুলো বাধ্যবো কি করে বাধ্যবো আমি বলে তা পরিবেশটা বুঝতে আপনারা আমি তো টাকা আমি টাকা দিয়ে আসি নয় লাই পিছত বন্ধ হ'ল লাইট বন্ধ হ'ল সবাই শোনেন সবাই চলে গেলে তো সমাধান হবে না আপনারা আমাকে ভালোবাসেন না আপনারা আমাকে ভালোবাসেন না যদি ভালো সবাইকে নিয়ে তো সমাধান হবে তা সেই সে আপনারা বসেন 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 সবাই যদি চলে যান তাহলে তো হবে না বসেন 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 মা বোনদেরকে বসার জন্য বিনীত অনুরোধ করছি মা হবে আপনারা একটু ধৈর্যের পরিচয় দেন ভাই শুরু করুন আজকের বসুন সবাই বসুন আজকের এই যে দৃশ্যটা যে অবস্থাটা এই মিডিয়ার মাধ্যমে গোটা বিশ্ব দেখতেছে গোটা বিশ্ব দেখতেছে এইটাই এইটাই মিডিয়া দেবে কারণ কেন দেবে না এরা তো দেবাবতের মানুষের ফরস মানুষের দেখতে হবে না কে কেমন আচরণ করতেছে এটা দেখা লাগবে না অবশ্যই দেখা লাগবে আমি একজন মুসলমান আপনি একজন মুসলমান অবশ্যই দেখা লাগবে আল্লাহ আল্লাহ রাস্তে আল্লামা সাইদির সঙ্গে যারা বিয়াদি করেছিল তারা ঠিকতে পারেনি মামুনুল হকের সঙ্গে তারা বিয়াদি করেছিল তারাও ঠিকতে পারেনি আদারির সঙ্গে তারা টিক বিয়াদি করেছিল তাদের ভরাডুবি অবস্থা যে যা করতেছ সাদা কাগজে লিখে রাখো একটা মানুষকে বাড়ি এনে যা করলে এটা সাদা কাগজে লিখে রাখো

অসাধ কাজের নিষেধ করবে আর পুরাপুরি কার পরে ইমান আনবে জোরে বলেন কার পরে ইমান আনবে আর একটু জোরে বলেন কার পরে ইমান আনবে আল্লাহর পরে ইমান তাহলে আল্লাহ বললেন তোমাদের ভিতর থেকে একটা দল থাকবে দল মানে হলো উম্মত মানে হলো দল আমরা সবাই কার দল আল্লাহ এবং রসুলের দলের লোক কথা ঠিক না বেঠিক এখানে আমরা যারা আসছি অমুসলিম কেউ আসেনি অমুসলিম এসেছি সবাই এসেছে কি সবাই বলেন আমরা সবাই আমরা আমাদের আমাদের ভিতর থেকে একটা দল সে দলটার নাম হলো মুসলমান কোরআন দুই নম্বর দাবিটা মেনে নেই আজকের থেকে কোরআন বুঝে বুঝে পড়ি তাহলে এক বছর পরে কয়টা আর বুঝে পড়া হবে এই কথা বলেন না কেন এক বছর পরে কয়টা আয়াত বুঝে পড়া হলো তিনশো পঁয়ষট্টিটা এক বছর পরে কয়টা হাদিস বুঝে পড়া হলো তিনশো পঁয়ষট্টিটা তাহলে তিনশো পঁয়ষট্টিটা হাদিস আর তিনশো পঁয়ষট্টিটা কোরআনের আয়াত যদি বছরে পড়ে শেষ করা যায় বুঝে বুঝে চার পাঁচ বছর পরে কোরআন শরীফ শেষ হয়ে গেল আপনি সেখান থেকে সেখান থেকে কথা বলতে পারবেন বাইরের বক্তা ভাড়া করে অপমান করা লাগবে না তোমরা বক্তা হ বাইরের বক্তা দাবান করার কি দরকার এতই যখন গুন্ডাদি করতে পারো তা নিজেরা বক্তা হতে পারো না এতই যখন ন্যায়ের শক্তি আছে পরে বাইরের বক্তাই অপমান করো নিজেরা বক্তা না আমরা যে গোটা দেশে তাই করি করে যারা তো দাবা করো দাওয়াত করো করো ভালো আদেশ করা কাজের নিষেধ করা মানুষকে ভালোর দিকে ডাকা আর কারবার ইমান আনা জোরে বলেন কার পরে আনা আর একটু জোরে বলেন কার পরে আনা আল্লাহর ইমানানা আল্লাহ পরে ইমান যদি আমাদের থেকে থাকে আমরা যদি আল্লাহর পরে ইমান এনে থাকি রসুল বলেছেন লা ইমানা ওই ব্যক্তির ইমান নাই যার আমানতদারি এই কথা বলেন না কেন যে ব্যক্তির আমানতদারি নাই তার কি নাই আরো জোরে বলেন যার আমানতদারি নাই তার কি নাই আচ্ছা বলুন তো মোনাফেকের আলামত কয়টা এক নম্বর হচ্ছে কথায় কথায় মিথ্যা কথা বলে দুই নম্বর অধা খেলাপ করে আমি বক্তার আপনারা শ্রোতা যদি আপনার আর আমার ভিতরে অহদা খেলাপ হয় তাহলে আমরা মোনাফেক হয়ে যাইনি

সাধারণত চারটা জিনিস লাগে কয়টা জোরে বলেন কয়টা চারটা জিনিস ছাড়া দল করা যায় না এক নম্বর দলের একটা নাম লাগে যে যে দলের লোক হন সেই দলের একটা নাম লাগবে এখন আপনি আল্লাহ রসুলের দলের লোক হন আপনার দলের একটা নাম আছে সেই নামটা কি সবাই মিলে বলেন সেই দলটার নাম কি আল্লাহ বলতেছেন তোমাদের নাম হলো তোমাদের নাম কি আমাদের নাম উম্মত কে রেখেছেন আল্লাহ আল্লাহ রেখেছেন সুতরাং আমরাও হলাম রসুলের উন্মত আল্লাহর দলের লোক তোমাদের ভিতর থেকে একটা দল থাকবে সেই দল তার নাম হলো উন্মত দুই নম্বর দল করতে গেলে একটা প্রতীক চিহ্ন লাগে কি লাগে এই আমাদের দিয়ে খেয়াল করেন এই মাহবীর জীবনে আর ভালো হবে না জীবনেও হবে না আপনি যত ফেরেস্তা দিয়েও যদি ওয়াজ করান এই মাহাপ পরিবেশ আর কখনো ফিরে আসা সম্ভব নয় কারণ যেখানে আল্লাহর আল্লাহ হয় সেখানে আল্লাহর কথা ভালো লাগবে না এই সুতরাং আমি যেটা বুঝতে পারছি সেটা হলো দল করতে গেলে দলের নাম হলো কি বলেন তো দলের নাম কি দলের নাম হলো না নেতা দলের নাম উম্ম আর দলের একটা দলের নাম প্রতীক চিহ্নর নাম শুননা দুই নম্বর গেল তিন নম্বর দল করতে গেলে একজন নেতা লাগে সেই নেতার নাম কি বলেন তো সেই নেতার নাম কি মোহাম্মদুল্সহুল্লাহ সাল্লাল্লাহ হলে সাল্লাম আলি কয়েকটা হলো একটা হলো উম আর একটা হলো আর একটা হলো নেতা মোহাম্মাদ দল করতে গেলে একটা অফিস লাগে সেই অফিসটার নাম কি মসিন তাহলে এই চারটে জিনিস নিয়ে আমরা একটা দলের লোক হয়ে গেলাম সেই দলে যখন ঢুকবেন আপনার দলটা হলো উম্মত আপনি যখন উম্মতের ভিতরে ঢুকবেন দলের ভিতরে ঢুকবেন তখন ওই দলের ওই দলে ঢুকতে গেলে একটা মন্ত্র পড়া লাগে একটা মন্ত্র ছাড়া দল করা যায় না যে কোনো দলের একটা মন্ত্র আছে মন্ত্র ছাড়া দল করা যায় না আমাদের ইসলামী দলের একটা মন্ত্র আছে সেই মন্ত্রটার নাম কি কালেমা

নেই কোন আইনদাতাকে ছাড়া নেই কোন রেজেকদাতাকে ছাড়া নেই কোন প্রার্থনা কবুলকারী কে ছাড়া তাহলে আমি কালেমা পড়লাম কারো আইন মানব না কার আইন ছাড়া কালেমা পড়েছি কারোর কাছে মাথা নত করবো না কার কাছে ছাড়া কালেমা পড়েছি কারোর বিধান মানব না আল্লাহর বিধান ছাড়া কারোর কাছে কোন সাহায্য চাইব না কার সাহায্য ছাড়া এই কথাগুলো আপনিও বলেন আল্লাহ রাইনে বলা যায় কারোর বিধান মানব না আল্লাহর বিধান ছাড়া যদি আপনি মুসলমান হন এই কালে মাড়ে যদি আপনি মুসলমান হন আপনার কথায় আর কাজে কেন মিল থাকবে না আপনার কথাই কত যদি মিল না থাকে আপনি ওই ইসরায়েলের ইহুদি হন কারণ ইহুদিদের কথায় কাছে মিল থাকা কথা নয় কথা বলেন ঠিক যাবে ইহুদিদের কথায় কাছে মিল নাই তোমার আর কথায় কাছে যদি মিল না থাকে তাহলে মুসলমান হয়ে নাও লাভ কি মুসলমানের নামটা পরিবর্তন করে হিন্দুর খাতায় নাম লেখাও কথা কি ক্লিয়ার তাহলে মুসলমান যদি হও তুমি কালেমা পড়েছো মন্ত্র পড়েছ তুমি এখন বিধান মান বাগান যদি বিধান মানতে না পারো তুমি আর যাই হলে মুসলমান হতে পারলে না কারণ একটা জিনিস শোনেন আল্লাহ নিজেই বলেছেন ইয়াজ হাল্লা দিনা মানত্ত কুল্ল হী

ছিলেন ছিলেন এরকম একটা পরিস্থিতি ওখানো হয়েছিল কিন্তু যে ব্যক্তি সবথেকে বেশি ভূমিকা পালন করে জিহাদির সঙ্গে কোরআনের সঙ্গে বেমার আর কাজ আমার মিল না থাকে আমার মুসলমানের পরিচয় দেয়া লাভ নাই আল্লাহ আমাদের সহায় হোক আল্লাহ আমাদের বুজার তাওহীদ দান করুন তাহলে যে জিনিসটা বুঝার চেষ্টা সেটা হলো যে জিনিসটা বুঝার চেষ্টা সেটা হলো আমি একটা দল করতে গেলে কয়টা জিনিস লাগলো কালেমা পড়লাম কালেমার অর্থ কয়টা চাইটা এইবার কালেমার অর্থ বুঝে শুনে আমি এখন কোরআন ছায়াতলে এসে গেছি আমি একজন কি মুসলমান এইবার মুসলমান কিসের কর্মী কোরআনের কর্মী কোরআনের কর্মী যদি আপনি হন আপনি যেই হন না কেন আলেম হন নেতা হন আর কর্মী হন আর মসজিদের ইমাম হন মসজিদ হয় আর যাই হন না কেন আপনি যদি কোরআনের কর্মী হন আপনাকে ছয়টা কাজ করা লাগবে কোরআনের কর্মী কয়টা কাজ করবে আপনারা সবাইকে কোরআনের কর্মী হতে চান সবাই কি কোরআনের কর্মী হতে চান তাহলে কয়টা কাজ করা লাগবে জোরে বলেন কয়টা কাজ করা লাগবে আরো জোরে বলেন কয়টা কাজ করা লাগবে এক নম্বর কোরআন বলতেছে তুমি যদি আবার কোরআন কর্মী হয়ে থাকো আমার আমি কোরআন তোমার করে নাজিল হয়েছি তুমি আমাকে বেশি বেশি করে পড়ো তাহলে কোরআনের এক নম্বর দাবি কি পড়ো কুরআনের এক নম্বর নাম হলো পড়ো আর কুরআনের সর্বপ্রথম আয়াত হচ্ছে ইকরা বিসমিরব্বিকাল্লাজি খলাক আমাকে পড়ো আল্লাহ বললেন পড়ো তোমার প্রভুর নামে যিনি জমাট রক্ত থেকে তোমাকে পৃথিবীতে পাঠিয়েছেন সেই রবের নামে পড়ো রবের নামে পড়ো এবার বলুন তো सही করে পড়বেন না ভুল পড়বেন কিভাবে পড়বেন আল্লাহ কুরআনে বললেন ওয়া যত লোকের আওয়াজ দিয়েছেন প্রত্যেকটা লোকের কাছে কোরআনের দাবি কি বলেন তো পড়তে হবে শুদ্ধ করে পড়তে হবে শুদ্ধ করে যদি পড়েন কোরআনের দাবি আপনার এক নম্বর আদায় হয়ে যাবে সুতরাং আজকের এই মাহফিলের সবার কাছে দাবি হলো সই করে কোরআন তেলাওয়াত করা লাগবে এক নম্বর দুই নম্বর আমাকে বুঝে বুঝে পড়ো কে বলছে কোরআন বলতেছে আমাকে বুঝে বুঝে পড়ো বলুন তো এমনি পড়ার বুঝে পড়া কি এক জিনিস আরো জোরে বলেন এমনি পড়ার বুঝে পড়া কি এক জিনিস যারা বুঝে বুঝে পড়ে একদিন তারা সমাজের ভালো একজন আলেম হয়ে যায় যারা কোরআন বুঝে পড়ে তারা একদিন কি হয়ে যায় আলেম হয়ে হয়ে যায় যায়। বাংলাদেশ জামাত ইসলামী সম্মানিত কেন্দ্রীয় নামকি বলেন নাম কি কি মাদ্রাসায় পড়ালো না মেডিকেলে পড়ালো

আবার উল্টো বুঝেন না হয়তো কিছু লোক বিপক্ষের লোক থাকতে পারে তারা হয়তো মনে করছে হুজুর বোধহয় আমাদের পাবলিসিটি করার জন্য আসছে না আমি শুধু বুঝানোর জন্য বলছি যেটা সত্য কথা সেইটা বোঝার জন্য চেষ্টা করুন উনি এই পর্যন্ত সর্বোচ্চ শীঘ্র শিখরে এই জন্য পড়ে চলে গেছেন যে উনি প্রতিদিন আল্লাহর